আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাইরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভাইয়েরা, আজ এগারোই ডিসেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা ভিএফএস গ্লোবালের যে সর্বশেষ আপডেট, সেই আপডেট আপনাদের জানিয়ে দেব এবং সেই সাথে আরও কিছু গুরুত্বপূর্ণ নিউজ আপনাদের দেওয়ার আছে, সেগুলো আমি নিউজগুলো দিয়ে নিচ্ছি। তার মধ্যে হচ্ছে আপনারা গতকালকে দেখেছেন প্রায় বেশ কিছু এস এম এস এসেছে, যেগুলোর মধ্যে রিজেক্ট এস এম এস এবং অনেকেই পাসপোর্ট সাবমিটের এস এম এস এসেছে এবং অনেকেই বলতেছেন যে বর্তমান সময় দুই হাজার তেইশ ও চব্বিশ সালের আর ভিসা হবে না। আসলে বিভিন্ন রকমের মন্তব্য, গুজব সব কিছু প্রতিনিয়ত চলে, কিন্তু সব কিছু ভেদ করে কিন্তু প্রতিনিয়তই কিন্তু মানুষ পাসপোর্ট জমা দিচ্ছে, ভিসা পাচ্ছে, আবার রিজেক্ট খাচ্ছে, সব কিছুই হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে আসলে আমাদের করণীয় কি? প্রিয় ভাইয়েরা, তার আগে বলে নিই, আপনারা হয়তো যারা দুই হাজার ছাব্বিশ সালে আবেদন করেছেন জানুয়ারি মাসে এবং ফেব্রুয়ারি মাসে ক্লিক ডের জন্য, তাদের জন্য একটি সুখবর হচ্ছে এবছর তুলনামূলকভাবে অনেক কম আবেদন জমা পড়েছে। যদি আপনার কাগজগুলো সঠিকভাবে যদি আবেদন করে থাকে, মালিক যদি সব কিছু যদি সঠিক থাকে, তাহলে ইনশাল্লাহ আপনি এবার আশা রাখতে পারেন দুই হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করেছেন সকলে কাগজ পাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে। তবে মনে রাখবেন, সে সকল মালিকগুলি কাগজ পাবে যারা একদম পারফেক্ট, কোনো ধরনের ঝামেলা নেই এবং পূর্বে তারা লোক আনেনি বা তাদের কর্মসংস্থানের জায়গা রয়েছে এবং সমস্ত ডকুমেন্টসগুলো তারা সঠিকভাবে দিয়েছে, তারাই কিন্তু ক্লিক ডেতে আবেদন করলে খুব দ্রুত তারা কাগজ পেয়ে যাবে। এবং আপনারা কিন্তু এটাও জানেন যে বর্তমানে দুই হাজার ছাব্বিশ সালে যারা আবেদন করেছিলেন তারা কিন্তু অতি শীঘ্রই, অর্থাৎ এক মাসের ভিতরেই অনেক কাগজটা আপনারা হাতে পেয়ে যাবেন এবং এক মাসের মধ্যেই আপনারা আবেদন জমা দিয়ে ভিসা সহকারে ইটালিতে চলে যেতে পারবেন। সর্বমোট দুই থেকে তিন মাসের ভিতরে আপনাদের সকল কার্যক্রম শেষ হয়ে যাবে। প্রিয় ভাইরা, তাই আমি আপনাদেরকে আবারও বলবো, যারা আবেদন জমা দিচ্ছেন আপনারা অবশ্যই আপনাদের মালিকের সাথে যোগাযোগ রাখবেন, সব কিছু যাতে ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, তাহলে আপনারা এবার আর ব্যর্থ হবেন না। এবার বলা যায় যে আমরা যারা দুই হাজার তেইশ ও চব্বিশ সালে জমা দিয়েছি, আসলে আমাদের ভাগ্যে কি আছে? প্রিয় ভাইরা, আমরা বর্তমান সময়ে যারা আবেদন জমা দিয়ে রেখেছিলাম দুই হাজার তেইশ ও চব্বিশ সালে, আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের যে মালিক, যারা এখন পর্যন্ত আমাদের কাগজগুলো আপডেট করাতে পারেনি বা আমাদের যে মাধ্যমগুলো আছে যারা প্রতিনিয়ত আমাদের সাথে ধোকা দিচ্ছে, অর্থাৎ আমাদের কাগজগুলো আপডেট করেছে বা আপডেট করেনি, তাদের কাছে যদি জিজ্ঞাসা করা হয় তারা কিন্তু সবসময় বলে কাগজ আপডেট হয়েছে, কাগজ ঠিক আছে, আপনারা ভিসা পাবেন। কিন্তু পর্যবেক্ষণে দেখা যায় যে আমরা যখন রেডি ফর কালেকশন চলে আসে তখন দেখা যায় যে হয়তো পাসপোর্ট আমাদের হাতে আছে অথবা সুই আপডেট না করার কারণে আমাদের এই ভিসাগুলো রিজেক্ট হয়ে যাচ্ছে। তাহলে তারা যখন বলে যে কাগজগুলো আপডেট হয়েছে, এই ধরনের মিথ্যা মিথ্যা আশ্বাস একের পর এক আমাদের মাধ্যমগুলো আমাদের দিয়ে যাচ্ছে। তবে সকল মাধ্যম খারাপ না, যারা যে সকল মাধ্যমগুলো এখন পর্যন্ত অ্যাক্টিভ আছে এবং তার মালিক পর্যন্ত তার পরিচিতি আছে, অবশ্যই তারা কিন্তু ঠিকই ভিসাগুলো বের করে নিয়ে যাচ্ছে। আপনারা গতকালকে জানেন যে রাগুসা থেকে অনেক পরিমাণে এস এম এস এসেছে এবং আপনার বাড়ি শহর থেকে অনেক এস এম এস এসেছে, যেগুলো আজকে অনেকে পাসপোর্ট সাবমিট করতে যাবে এবং অনেকেই কিন্তু আবার রিজেক্টেড এস এম এস পেয়েছে। তবে উল্লেখযোগ্য হারে কোম্পানি অঞ্চলের এখন পর্যন্ত ওই রকমভাবে পাসপোর্ট জমা দেওয়ার বা ভিসার ডেলিভারি পাওয়ার কোনো নিউজ এখন পর্যন্ত ওইভাবে নেই। প্রিয় ভাইয়েরা, আমরা যারা এখন পর্যন্ত অপেক্ষা করে আছি, অবশ্যই আমাদের মাধ্যমের সাথে আমাদের কঠিনভাবে যোগাযোগ করে তাদের সাথে একটা সুরাহা করা উচিত। কারণ ডিসেম্বর জানুয়ারির মধ্যে যদি আমাদের এই ফয়সালা না হয় তাহলে হয়তো এই ফয়সালা পাওয়াটা আরও ঝামেলাদায়ক হয়ে যাবে। তাই আমি আপনাদের বলবো, সকলেই আপনারা যারা এখন পর্যন্ত অপেক্ষায় আছেন আপনাদের মাধ্যমের সাথে কথা বলেন। ডিসেম্বর এবং জানুয়ারির মধ্যে যদি এর ফয়সালা না হয় তাহলে অবশ্যই তারা যেন আপনাদের টাকাগুলো ফেরত দিয়ে দেয় এবং পরবর্তীতে যদি আপনাদের ভিসা হয় তাহলে অবশ্যই আপনারা সেই টাকা আবার দিয়ে অবশ্যই আপনারা চলে যাবেন। প্রিয় ভাইরা, ঢাকা ভিএফএস গ্লোবালে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ সন্তোষজনক হারে প্রচুর পরিমাণে লোক ছিল এবং আজকে রিটার্ন পাসপোর্ট সাবমিটের পরিমাণ ছিল প্রায় চল্লিশ পঞ্চাশের অধিক হবে। সঠিক সংখ্যা বলতে না পারলেও এর সংখ্যা চল্লিশ পঞ্চাশের অধিক হবে। এবং আজকে ভিসা কালেকশনের যে বিষয়টা, আজকে ঢাকা ভিএফএস গ্লোবালে প্রায় শতাধিক ভিসা হয়েছে। এবং আরও একটি বিষয় বলে রাখি আপনাদের, বর্তমান সময় প্রচুর পরিমাণে ফ্যামিলি ভিসা হচ্ছে। আপনারা যারা এখনও পাচ্ছেন না, হয়তো বা আপনারা দুশ্চিন্তায় আছেন, কিন্তু ধরে নেন আপনারা অতি শীঘ্রই পেয়ে যাবেন, কারণ প্রতিনিয়তই বর্তমানে ফ্যামিলি ভিসাগুলো ব্যাপক হারে দিচ্ছে। ওয়ার্ক ভিসা যেমন দিচ্ছে, তার সাথে সমান তালে ফ্যামিলি ভিসাগুলো দিচ্ছে। আপনাদের বলে রাখি, আমি সবসময় বলি যে আমার কমেন্ট বক্সগুলো চেক করবেন, কেউ না কেউ কোনো না কোনো মাসের ভিসাগুলো পাচ্ছে। তবে অনেকেই এই বিষয়টা বলতে চায় না, খুবই দুঃখজনক লাগে। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখেন বা যারই ভিডিও দেখেন না কেন, আপনারা প্রতিনিয়ত আমাদের কাছে কমেন্ট করেন, আমরা কিন্তু সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি এবং আমরা কিন্তু আপনাদের অনেক কাজে হয়তোবা উপকার করতে না পারলেও অনেক ধরনের ইনফরমেশন দিয়ে আপনাদের সহযোগিতা করি। তবে আপনারা যারা ভিসা পান, তাহলে আপনারা কেন আপনাদের এই ভিসার কথাটা আমাদের বলে যান না? এবং আপনাদের যদি কোনো ভাই যদি কমেন্ট করে জানতে চায়, সেটা আপনারা কেন বলেন না? কারণ আপনার ভিসা যদি আপনি বলেন, সেটা আপনার ভিসা সে নিয়ে যেতে পারবে না, অথবা আপনাকে কোনো ক্ষতি সে করতে পারবে না, তাহলে কেন আপনারা বলতে চান না? দুঃখজনক লাগে। একটা সময় কিন্তু আপনারাও কিন্তু এরকম বিপদগ্রস্তই ছিলেন। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যারাই ভিসা পান না কেন, যদি আপনাদের বিন্দুমাত্র সহানুভূতি থাকে যে আমরাও তো একসময় উপকার নিয়েছি, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন যে আপনারা ভিসাগুলো পেয়েছেন এবং কোন মাস কোন সালের ভিসাটা পেয়েছেন এটা বলে যাবেন। যদি কোনো ভাই যদি আপনার কাছ থেকে উপকার পেতে চায়, যদি সম্ভব হয় তাকে সেটা বলবেন যাতে সে সেভাবে করে ভিসাটা পেতে পারে। এতে আপনার কোনো ক্ষতি হবে না, বরঞ্চ তার একটু উপকার হবে, আবার সেও দেখবেন যে আরেকজনকে উপকার করবে। যাই হোক, গতকালকে একটি ভাই এই বিষয়টা নিয়ে খুবই দুঃখ প্রকাশ করেছে।
যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ওয়ার্ক ভিসা পান এবং ফ্যামিলি ভিসা পান অবশ্যই আমাদের বলে যাবেন। প্রিয় ভাইরা, বর্তমান সময় যারা চব্বিশ সালে আবেদন করে রেখেছিলেন, আপনারা অনেক প্রশ্নই করেন। তার মধ্যে একটি উল্লেখযোগ্য প্রশ্ন হচ্ছে, আমরা কেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছি না? আপনারা অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন যদি আপনার মাধ্যম, আপনার উকিলের দ্বারা, আপনার মালিক দ্বারা যদি সে আপডেট না করায় বা রিইস্যু না করায়, আপনি কখনোই অ্যাপয়েন্টমেন্ট ডেট পাবেন না। সেটা আরও পাঁচ বছর অপেক্ষা করলেও পাবেন না। প্রিয় ভাইয়েরা, বর্তমান সময় যারা ভিসা পাচ্ছে বা ওয়েব ফর্মের মাধ্যমে আবেদন করে যারা জমা দিচ্ছে, তারা সকলেই কিন্তু আপডেট এবং রিইস্যু করে কিন্তু এই আবেদনগুলো জমা দিচ্ছে। তবে একটি কথা মনে রাখবেন, যারা তেইশ ও চব্বিশ সালে অলরেডি জমা দিয়ে বসে আছেন, তারা অতি শীঘ্রই আশা করতেছি যে ফলাফল পেয়ে যাবেন, কারণ প্রচুর পরিমাণে এস এম এস রিজেক্ট এবং এস এম এস আসছে পাসপোর্ট সাবমিট করার জন্য। তবে একটি বিষয় উল্লেখ করার মতন, সেটা হচ্ছে আপনারা হয়তো জানেন না, বর্তমান সময় আমরা যে দুই হাজার তেইশ সালে আগস্ট মাসের আট তারিখ, নয় তারিখ, দশ তারিখ এই সময়গুলোতে যারা রিটার্ন পাসপোর্টগুলো পাননি, ধারাবাহিকভাবে পিসের পাসপোর্টগুলো কিন্তু কার্যক্রম ধরেছে। তবে এখন পর্যন্ত সন্তোষজনক হারে কাউকেই দেখিনি ভিসা পেতে। সকলেই যারা রিজেক্ট হচ্ছে, কারণ একটাই ছিল, তাদের কাগজগুলো আপডেট হয়নি। প্রিয় ভাইয়েরা, একটা জিনিস মনে রাখবেন, যেহেতু পিসের কাগজগুলো ধারাবাহিকভাবে দিচ্ছে, তার মানে আশা করতে পারেন যে সামনের কাগজগুলো অতি শীঘ্রই দিয়ে দেবে। তবে সেটা বেশি সময় আর লাগবে না, কারণ যেভাবে কাগজ দিচ্ছে সেটা তেইশ ও চব্বিশ সালের কাগজগুলো অতি শীঘ্রই এটা শেষ হয়ে যাবে, সেটাই বোঝা যাচ্ছে। যাই হোক, আসলে অনেক ধরনের ইনফরমেশন প্রতিদিনই পাই, কিন্তু যখন ভিডিও তৈরি করি তখন সব কিছু মনে থাকে না। যতটুকু মনে থাকে সেটুকু বলার চেষ্টা করি। যদি আপনাদের কোনো কিছু জানার প্রয়োজন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, চেষ্টা করব সেটা আমি আমার কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য, যাতে আপনারা সেই জিনিসটা আপনারা জানতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। তবে যাওয়ার আগে আরেকটি কথা বলে যাই, ফ্যামিলি ভিসার ভুক্তভোগী ভাইদের জন্য আপনারা টেনশন করবেন না, আপনাদের ভিসা অতি শীঘ্রই হবে। এবং আপনারা যারা এখন পর্যন্ত জমা দিয়ে অপেক্ষায় আছেন, আপনারা কিন্তু অবশ্যই আপনাদের সকল ডকুমেন্টসগুলো আবারও রেডি করে রাখবেন। এবং আপনাদের যে যারা শুধুমাত্র ওয়াইফ বাহিরে নেবে তাদের কিন্তু সাক্ষী থেকে ধরে সকল কাজের ডকুমেন্টস এবং আপনার কাবিননামা সব কিছু ছবি সহকারে আপনারা হাতে রাখবেন। যে কোনো সময় আপনাদের কাছে এগুলো চাওয়া হতে পারে, চাইলে আপনারা জমা দিলে এক সপ্তাহের মধ্যে ভিসা পেয়ে যাবেন। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। এবং আজকে আমার এক সাবস্ক্রাইবার অলরেডি বিদেশের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কিছুক্ষণ আগে তার ভিডিওটি আমার হোয়াটসঅ্যাপে পেয়ে দিয়েছিল এবং সেই ভিডিওটি আমি দেখেছি। যাক, তার জন্য শুভকামনা, সে যেন সুস্থভাবে আল্লাহ পাক যেন তাকে তার বাবার কাছে পৌঁছে দিতে পারে সেই দোয়াই করছি। আসসালামু আলাইকুম। এখানে শেষ করছি আমার ভিডিওটা। আমার যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।